মকর রাশি। মকর রাশি হলো কালপুরুষ রাশিচক্রের দশম রাশি। এই রাশির চিহ্ন হলো ছাগল। মকর রাশির শাসক গ্রহ হলো শনি। শনিদেবকে বলা হয় ন্যায়ের দেবতা। শনিকে কর্মমুখী গ্রহ বলে মনে করা হয়। কর্মফলের জন্য গ্রহগুলিকে দায়ী বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে মকর রাশির জাতক জাতিকারা কর্মে বেশ কিছু বিশ্বাসী এবং তাদের কাজের ক্ষেত্রে নিযুক্ত থাকেন এবং আত্মবিশ্বাসী হন। অসুবিধা সহ্য করে তারা এগিয়ে যাবার পথ খুঁজে নেন। মকর রাশির মানুষরা পরিশ্রমী হন এবং নিবেদিত প্রাণ এবং অনুগত প্রকৃতির হন। ভালো বুদ্ধিভিত্তিক ক্ষমতা সম্পন্ন আত্মনির্ভরশীল হন তারা। সংস্কৃতি ও বুদ্ধিভিত্তিক সৃজনশীল কর্মকাণ্ডে তাদের বিশেষ আগ্রহ রয়েছে। কারিগরি ও আর্থিক কাজে প্রখর হন তারা। নমস্কার, astrotalk Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হলো মকর রাশি। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহ নক্ষত্রের অবস্থানের পরিবর্তনের ফলে স্বাস্থ্য, শিক্ষা, কর্মক্ষেত্র, ব্যবসা, অর্থ এবং প্রেম ও বৈবাহিক সম্পর্কে ইত্যাদির কী কী পরিবর্তন ঘটতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মকর এই সময়টি আপনাকে নতুন পথ এবং সুযোগগুলি অন্বেষণ করার জন্য আমন্ত্রণ জানায়। রবি, বুধ এবং বৃহস্পতি ষষ্ঠভাবে সঞ্চার করার কারণে কর্মজীবনে শত্রুদের ওপর বিজয় এবং স্বাস্থ্যের উন্নতি ঘটাবে। শুক্র পঞ্চমভাবে থাকার কারণে সৃজনশীল কার্যকলাপ এবং কর্মজীবনে সুযোগ শক্তিশালী হবে। তবে মঙ্গল এবং কেতু অষ্টমভাবে থাকার কারণে আর্থিক খরচ এবং স্বাস্থ্যের প্রতি সতর্কতা প্রয়োজন। শনিও তৃতীয়ভাবে থাকার কারণে যোগাযোগ এবং ভাই বোনের সম্পর্ক স্থিতিশীলতা বজায় থাকবে। আপনি এই মাসে চ্যালেঞ্জগুলিকে সাহসের সাথে মোকাবিলা করবেন। আপনার ফোকাস একটি স্বাস্থ্যকর কাজ জীবনের ভারসাম্য বজায় রাখার দিকে হওয়া উচিত। স্বপ্রতিবিম্ব এবং শিথিলকরণের জন্য সময়কে অগ্রাধিকার দিন। নতুন সম্ভাবনার জন্য উন্মুক্ত থাকুন, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে আপনার অন্তর্দৃষ্টি শুনুন। মনে রাখবেন যে ছোট পদক্ষেপ উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। আর্থিকভাবে এই মাসটি মিশ্র ফলাফল দেবে। শুক্র পঞ্চমভাবে থাকাকালীন মাসের শুরুতে বিনিয়োগের মাধ্যমে লাভ এবং আয়ের উৎস স্থিতিশীল থাকবে। তবে মঙ্গল এবং কেতুর অষ্টমভাবে থাকার কারণে প্রথম 2 সপ্তাহ পরিবারের সদস্যদের মধ্যে স্বাস্থ্য সমস্যা ও গৃহস্থ খরচ বাড়তে পারে। রাহু দ্বিতীয়ভাবে থাকার কারণে আর্থিক সিদ্ধান্ত প্রত্যাশিত পরিবর্তন আসতে পারে। তৃতীয় সপ্তাহ থেকে শুক্রের গোচর পরিবর্তন হওয়ার জন্য আর্থিক অবস্থা উন্নতি হবে এবং অতীতের বিনিয়োগ থেকে ভালো আয় হবে। আপনার চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে শনির অবস্থান করায় আপনি এই সপ্তাহে অন্যদের সাফল্যের প্রশংসা করে একটি ইতিবাচক ভাবমূর্তি উপভোগ করতে পারবেন। এর জন্য আপনার ঈর্ষান্বিত হওয়া এড়ানো উচিত এবং অন্যদের মনোবল বৃদ্ধিতে বিন্দুমাত্র দ্বিধা করা উচিত নয়। এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে টাকার গুরুত্ব বোঝা সত্ত্বেও আপনি আপনার টাকা বেপরোয়া খরচ করেছেন, কিন্তু এই সপ্তাহে আপনাকে আপনার অতীতের ভুলের জন্য মূল্য দিতে হবে। আপনার চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে বৃহস্পতি থাকার কারণে এই সময়ে এমন অনেক পরিস্থিতি সৃষ্টি হবে যখন আপনার কোনো ঘনিষ্ঠ সদস্য অর্থ দাবি করবে। এই সময়টি আপনার জন্য অনেক নতুন সাফল্য বয়ে আনবে বলে ইঙ্গিত দিচ্ছে। অতএব আপনার সহকর্মীদের বিশেষ যত্ন নিন, যারা তাদের প্রত্যাশা অনুযায়ী না পেলে সহজেই বিরক্ত হন এবং তাদের খুশি করার চেষ্টা করুন। এই সময় আপনি আপনার শিক্ষাক্ষেত্রে উন্নতি এবং উৎকর্ষ অর্জনের জন্য সুযোগ পাবেন। 9 জুন, 10ই জুন থেকে একেবারে 15ই জুনের মধ্যে কয়েকটি দিন যেন খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের জীবনের উন্নতির পথগুলি দেখাতে চলেছে।
তাই আপনারা যত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন, সাফল্যের রাস্তাগুলি তত তাড়াতাড়ি খুঁজে পাবেন। যারা কর্মসংক্রান্ত বিষয় নিয়ে দীর্ঘ সময় ধরে চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে কর্মকার্যের জায়গায় উন্নতি পথগুলি তৈরি হবে, কিংবা যারা টাকা পয়সা নিয়ে অসন্তুষ্টতে ভুগছিলেন তাদের ক্ষেত্রে টাকা পয়সার ব্যাপারে পরিবর্তন আসতে চলেছে। পারিবারিক দিক থেকে এই সময়টি সুখী সময় নিয়ে আসবে। শনি তৃতীয়ভাবে থাকার কারণে ভাই বোনেদের মধ্যে সম্পর্ক স্থিতিশীলতা থাকবে এবং পরিবারের সদস্যের সঙ্গে সময় কাটিয়ে শান্তি মিলবে। শুক্র পঞ্চমভাবে থাকাকালীন সন্তান সংক্রান্ত বিষয়ে ইতিবাচকতা থাকবে, কিন্তু আপনার সন্তানদের স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়া খুবই প্রয়োজন। বিশেষ করে গ্রীষ্মের গরমে জলবাহিত রোগ বা ত্বকের সমস্যা হতে পারে। ব্যবসায়ীদের জন্য এই মাসটি মিশ্র ফলাফল দেবে। প্রথম 2 সপ্তাহ শুক্র পঞ্চমভাবে থাকাকালীন ব্যবসার সৃজনশীল ধারণ এবং নতুন ক্লায়েন্টদের সঙ্গে দৃঢ় সম্পর্ক গড়ে উঠবে, কিন্তু লাভ সাধারণ থাকবে। তৃতীয় সপ্তাহে বুধের গোচর পরিবর্তন হওয়ায় এবং শুক্র ষষ্ঠভাবে প্রবেশ করলে ব্যবসার বিক্রয় এবং আর্থিক বৃদ্ধি পেতে পারে। নতুন উদ্যোগ বা অংশীদারি ব্যবসা শুরু করতে চাইলে দ্বিতীয় সপ্তাহের পর করা শ্রেয়স্কর। বাড়ির সংস্কার অথবা যার কাজ দীর্ঘদিন ঝুলেছিল তার সিদ্ধান্ত সমাপ্তির জন্য বিবেচনা করা যেতে পারে। এই সপ্তাহে আপনাকে অনেক ছোটোখাটো বাধার সম্মুখীন হতে পারে। ছাত্রছাত্রীদের জন্য এই মাসটি মিশ্র ফলাফল দেবে। বুধ ষষ্ঠভাবে থাকাকালীন প্রতিযোগিতামূলক পরীক্ষার চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন এবং পড়াশোনার মনোযোগ কমতে পারে। বৃহস্পতি ষষ্ঠভাবে থাকার কারণে শিক্ষা সংক্রান্ত গবেষণা বা সৃজনশীল বিষয়ে উন্নতি হবে। বুধ সপ্তমভাবে প্রবেশের পর গ্রুপ স্টাডি এবং উচ্চশিক্ষার সুযোগ আসবে। শুক্র পঞ্চমভাবে থাকাকালীন সৃজনশীল বিষয়ে সাফল্য আসতে পারে।